জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা রাজনৈতিকভাবে আজাদি পেলেও আমরা এখন পর্যন্ত কালচারালি পাইনি বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী জাতীয়তাবাদ নামে আমাদের উপর কলকাতায় যে সংস্কৃতি যে সংস্কৃতি চাপিয়ে দেওয়া হয়েছে এবং সেই সংস্কৃতির মাধ্যমে ইসলামের যে সিম্বলগুলো আছে সেগুলোকে কর্নার করা হয়েছে সেগুলোকে ক্রিমিনালাইজ করা হয়েছে সেগুলোকে প্রবলেমেটাইজ করা হয়েছে এবং তার প্রতিচ্ছবি গত পাঁচ দশকে আমরা দেখতে পেয়েছি আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই সালে এই বটতলায় শিক্ষার্থীরা তারা একটা কোরআন তেলাতের আসর করেছে কোরআন তেলাতের আসর করার পরবর্তীতে বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদেরকে শপথ দিয়েছিল এবং পরবর্তীতে শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয়েছিল সেটা আপনারা জানেন তো আমরা শিক্ষার্থীদের মেন্ডেট পেয়ে বিজয় আসার পর আমরা আশংকা করতে চাই বাংলাদেশে এভাবে যে ক্রিমিনালাইজ করা রাজনীতি করার রাজনীতি ইসলামের সিম্বরগুলোকে যে আদানি করার রাজনীতি সেটা আর চলবে না কালচারাল ফেসিজম চলবে না আমাদের জীবন দিয়েছিল কালচারালি আমাদের যে স্বাতন্ত্রবোধ আছে আমাদের যে ঐতিহ্য আছে সেটাকে ফুটিয়ে তোলার জন্য তো আজকে যে আমি বললাম কালচারালি আমরা আজাদি পাইনি সেটার মূল কারণ হচ্ছে কালচারাল ফেসিজম এই যে মুজিববাদের কালো ছোঁয়া এখন আমাদের সমাজে থেকে গেছে এখন আমাদের বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় সেই কালচারাল ফেসিসটা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে তো সেই জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে বিজয় আসার পরে আমরা এই কালচারাল ফেসিবাদের কবর রচনা করব এবং জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে আমরা বাস্তবায়ন করব। আমরা যদি আমাদের নতুন কালচার বিনির্মাণ করতে চাই এবং বাংলাদেশের যে সমৃদ্ধ কালচার সেটাকে যদি আমরা নিয়ে আসতে চাই অবশ্যই আমাদের জুলাইয়ের যে শহীদদের আকাঙ্ক্ষা জুলাইয়ের যে শহীদ তাদের স্মৃতিগুলো আমাদেরকে নিয়ে আসতে হবে এবং গত এক বছর ধরে আমরা সে কাজগুলো করার চেষ্টা করেছি আমরা শহীদ পরিবারের কাছে গিয়েছি আহতদের কাছে গিয়েছি তাদের স্মৃতিগুলো শোনার চেষ্টা করেছি বিগত সময় তারা হয়েছিল তাদের ঘটনাগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করেছি আমরা এমন একটি কালচার এখানে করতে চাই যেখানে মুসলমান যারা আছে তাদের কালচার সে নির্বিঘ্নে সে করতে পারবে উৎসব পালন করতে পারবে আমার যে হিন্দু আছে আমার যে চাকমা মারমারি ত্রিপুরা রাখেন সহ সকল ধর্মাবলম্বীরা তাদের নির্ভয়ে তাদের কালচার তারা চর্চা করতে পারবে এবং সেই ধরনের একটা কালচারাল সেন্টারের হাব হয়ে উঠবে ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে কোনো পরিচয়ের কারণে কাউকে আদারিং করা হবে না কাউকে ক্রিমিনালাইজ করা হবে না কাউকে কন্ডাক্ট করা হবে না তো এই যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য এই কথাগুলো আমরা বারবার বলছি একটা হচ্ছে ইনক্লুসিভ ইউনিভার্সিটি ইউনিটি ইন ডাইভার্সিটি সেটা ইনস্যুর করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য এবং সে উদ্দেশ্যে আমাদের জুটের নাম দিয়েছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট তো ইনশাল্লাহ আমরা যখন শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে জয়ী হয়ে আসবো একটা বারবার কালচারাল প্রকাশ করছি বিশ্ববিদ্যালয়ে আমাদের নির্বাচন কমিশনের সামগ্রিক তাদের একটিভিটি এবং তাদের আচরণ দেখে আমরা দেখতে পাই আচরণ স্পষ্টভাবে বলা আছে রাত এগারোটার পরে কোনো ধরনের প্রচারণা করা যাবে না কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয় বিভিন্ন প্রার্থীরা তারা রাত সাড়ে বারোটাকে প্রচারণা করছে এবং সেগুলো মিডিয়ায় আসতেছে এবং নির্বাচন কমিশনের কাছে যাওয়ার পরেও সেগুলোর কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না আমরা সবাই অনুরোধ করব নির্বাচনের যে বিধি দেওয়া আছে সে অনুযায়ী সবাই আমরা দায়িত্বশীল আচরণ করি এবং এর পাশাপাশি আজকে আমরা কলাভবনের সামনে দাঁড়িয়ে আছি এটা বাংলাদেশের একদম আমাদের ঢাকা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাকালীন ফ্যাকাল্টি তো এই কলাভবনে আমরা যদি যাই শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলছিলাম এইখানে যে ক্লাসরুমগুলো আছে ক্লাসরুমগুলো খুবই হচ্ছে কনজাস্টেড অবস্থায় আছে এবং ক্লাসরুমের যে পর্যাপ্ত ফেসিলিটি এবং এখান থেকে যে সাউন্ড হয় সাউন্ডের যে পলিউশন এবং এখানে হচ্ছে যে কমন রুম আছে কমন রুমটা পর্যাপ্ত না এবং কমন রুমের যে স্টাফ আছে আমাদের একটা প্রস্তাবনা আছে কমন রুমের স্টাফ হইতে হবে অবশ্যই হচ্ছে ফিমেল কিন্তু এখানে এবং তাদের একই সাথে ট্রেন করতে হবে কিন্তু আমরা সেটা দেখতে পাইনি একই সাথে এই আমাদের যে হচ্ছে গবেষণার জন্য আমাদের কলাভবনের শিক্ষার্থীদের যেভাবে তাদেরকে গবেষণা কাজে সংযুক্ত করা দরকার এবং বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ কাজে তাদেরকে এঙ্গেজ করা দরকার এবং সেখানে যেভাবে বাজেট দেওয়া দরকার তা আমরা দেখতে পাচ্ছি না একই সাথে কলাভবনে যে লিপ্টটা আছে সেই লিফ্টটা আমরা বিগত সময়ে বিভিন্ন সময় দুর্ঘটনা দেখতে পেয়েছি এবং এতবার অভিযোগ করার পরেও সেই লিফট সংস্কার করা হচ্ছে না তো ইনশাল্লাহ আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে জয়ী আসার পরে যে মৌলিক যে সমস্যাগুলো আছে বিশ্ববিদ্যালয় প্রসঙ্গে সেগুলো আমরা সংস্কার করতে বাধ্য করব এবং শিক্ষার্থীদের যে প্রত্যাশা সে প্রত্যাশার আলোকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা নতুনভাবে বিনির্মাণ করব